হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি সেটি হচ্ছে আমরা হ্যামস্টারে ঢুকতে গেলে এখানে এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে। তো এখানে Webpage not available. তো এটির আসলে কারণটি কি? তো এটির আসলে দুটি কারণ হতে পারে। এক হচ্ছে এটি ভেঙে গিয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে এটি নেট সার্ভারে বা কোনো ধরনের বট সার্ভারে প্রবলেম হতে পারে, যার জন্য এই ইন্টারফেসটি দেখাচ্ছে। তো এখানে নিচে লেখাই রয়েছে hamsterkombat.io clicker web page data could not be loaded because. তো এখানে তারা বুঝিয়েছে যে তাদের সার্ভারটি লোড নিচ্ছে। এটির কারণটি হচ্ছে 25 মিলিয়ন মানুষ যখন এই বটটিতে একসাথে ঢোকে, যার জন্য এই ওয়েবসাইটটিতে অনেক চাপ পড়ে যায়, আর যার জন্য এরকম কিছু সম্মুখীন হতে হয় আমাদের। তো এখানে নিচে লেখাই রয়েছে net error name not resolve. এটি নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ এটি আমাদের থেকে চলে যায়নি, বরং রয়েছে এখনও। কারণ এটি নেট সার্ভার বা কোনো ধরনের ডাটা সার্ভারের কারণে এরকম একটি প্রবলেম দেখাচ্ছে। খুব শীঘ্রই কিন্তু এই প্রবলেমটা আমাদের রিসলভ হবে। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।